আকাশ মেঘে ঢেকে গেছে, রাতভর চলেছে বৃষ্টি। আজ সকালেও রোদের দেখা নেই, হাওয়ার ঝাপটায় কাঁপছে চারপাশ। কিন্তু প্রশ্ন একটাই, এই দুর্যোগ কি থামবে নাকি আবারও বাড়বে? আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তর বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপ তৈরি হচ্ছে। এর জেরে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের আকাশ অস্থির থাকবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই নিম্নচাপ স্পষ্টভাবে তৈরি হবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। এই নিম্নচাপের প্রভাবে সমুদ্র হবে উত্তাল।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.
ঘন্টায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। ফলে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আগামী বুধবার পর্যন্ত। আজ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টি হবে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি এবং নদিয়াতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহারে ভারী বৃষ্টি হতে পারে। বাকি জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতার আকাশ সকাল থেকেই মেঘলা, বাতাসে আর্দ্রতা বেশি থাকায় অস্বস্তি বাড়ছে। শহরে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সোমবার রাতে শহরে চল্লিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াসে ঘোরাফেরা করবে। সব মিলিয়ে আগামী দুদিন বৃষ্টির দাপট থেকে রেহাই নেই। নিম্নচাপ ধীরে ধীরে পশ্চিম দিকে সরে গেলে আবহাওয়া কিছুটা স্বাভাবিক হবে। ততদিন পর্যন্ত বজ্রবিদ্যুৎ আর ঝোড়ো হাওয়ার সতর্কতায় প্রস্তুত থাকতে হবে গোটা বাংলাকে। জ্যোতি সরকারের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।